বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। অপরূপ সৌন্দর্যের এই লীলাভূমি প্রায় নয় মাসের বিরতির পর আগামী পহেলা নভেম্বর থেকে পর্যটকদের জন্য আবার উন্মুক্ত হচ্ছে। বঙ্গোপসাগরের উত্তর পূর্ব দিকে অবস্থিত এই দ্বীপটি, যা Nariyel Jinjira নামেও পরিচিত, সামুদ্রিক নীল জল আর নির্মল আকাশের আকর্ষণীয় যুগলবন্দি নিয়ে প্রতি বছর পর্যটকদের হাতছানি দেয়। অনিয়ন্ত্রিত অবকাঠামো নির্মাণ, বিপুল পর্যটকের সমাগম এবং পরিবেশ দূষণের কারণে দ্বীপটি ভয়াবহ পরিবেশগত সংকটে পড়েছিল। তবে গত নয় মাস পর্যটকের যাতায়াত বন্ধ থাকায় দ্বীপটির সংকটাপন্ন অবস্থার উন্নতি হয়েছে। সৈকত জুড়ে লাল কাঁকড়া, শামুক, ঝিনুকের বংশবিস্তার ঘটেছে এবং মা কচ্ছপের ডিম পাড়ার অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। এক হাজার ছিয়াত্তর প্রজাতির জীববৈচিত্র্য ধারণকারী এই দ্বীপের প্রাকৃতিক পরিবেশ ও সৌন্দর্য রক্ষায় সরকার কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। আগামীকাল থেকে প্রতিদিন সর্বোচ্চ দুই হাজার পর্যটক সেন্ট মার্টিনে ভ্রমণের সুযোগ পাবেন। প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্য রক্ষায় গত বাইশ অক্টোবর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বারোটি নির্দেশনায় বিশেষ প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিআইডব্লিউটিএ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া সেন্ট মার্টিন দ্বীপে কোনো নৌযান চলাচলের অনুমতি দিতে পারবে না। বাংলাদেশ tourism বোর্ডের স্বীকৃতি ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইনে টিকিট ক্রয়ের মাধ্যমে এই ভ্রমণ নিশ্চিত করতে হবে। কিউআর কোড ছাড়া কোনো টিকিট নকল হিসেবে গণ্য হবে। নভেম্বর মাসে শুধু দিনের বেলায় ভ্রমণের অনুমতি থাকবে এবং ডিসেম্বর জানুয়ারিতে রাত্রি যাপনের সুযোগ থাকবে। ফেব্রুয়ারিতে দ্বীপটিতে পর্যটক যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। দ্বীপে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে বেশ কিছু কর্মকাণ্ডে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এর মধ্যে রয়েছে রাতে সৈকতে আলো জ্বালানো, শব্দ সৃষ্টি বা বারবিকিউ পার্টি করা। এছাড়া কেয়া বনে প্রবেশ, কেয়া ফল সংগ্রহ, কাছিম পাখি, প্রবাল, রাজকাকড়া, শামুক ঝিনুক ও অন্যান্য জীববৈচিত্র্যের ক্ষতি করা কঠোরভাবে নিষিদ্ধ। সৈকতে মোটরসাইকেল ও সি বাইক সহ মোটর চালিত যান চলাচল নিষিদ্ধ করা হয়েছে। সেন্ট মার্টিনে পলিথিন ব্যবহার করা যাবে না এবং প্লাস্টিক দিয়ে তৈরি নানা পণ্য যেমন চিপসের প্যাকেট, প্লাস্টিকের চামচ, মিনি প্যাক ইত্যাদি বহনে নিরুৎসাহিত করা হয়েছে। পর্যটকদের নিজস্ব পানির ফ্লাক্স সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। Tamanna Tabassum Shreya, Jugantor news.